बौद्ध भिक्षु रोटेटिंग मिल के सामने अपनी प्रार्थनाओं में यहाँ जिस चैनो अमन की मुराद रखते हैं, जिस शांति का दिया वो जलाते हैं, उसी के रक्षक हम हैं।
দিলাম।
तवांग से बयानवे किलोमीटर दूर ये गगनचुंबी बौद्ध स्तूप, जो कि नेपाल के बोधिनाथ स्तूप से प्रेरित है, जिनियांग की पुरातन लामा प्रथा का भव्य सबूत है। इस स्तूप का एक सौ छियासी फीट का आधार ठीक वैसा ही अडिग है जैसी कि देश के प्रति हमारी निष्ठा। यहाँ हर पल मुस्तैद हैं हम, क्योंकि यहाँ हवा में लहराता बौद्ध।
তো আমাদের এখন ডিনার টাইম, সবাই খাচ্ছে এখানে।
তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি, তাড়াতাড়ি যাবো আর বেরোবো।
হুম তো আমরা রাইস আমরা রাইস খাচ্ছি আর কাকুরা রুটি খাচ্ছে। তো ঠিক আছে, খাওয়া হয়ে যাক, তারপর আবার কথা হচ্ছে।
টাটা। এই হচ্ছে এই হোটেলটায় আমরা আছি এখন। তো এই যে ওনারা রেডি, এদিকে অর্ঘ রেডি, ও পুচ্ছে বাইক। আমরা এখন বেরোবো কোথায়?
ওই যে ওই অফিসটা যাবো,
অফিসটায় যাবো, গিয়ে পাসটা নিয়ে কোথায় যাবো?
বুমলা।
বুমলাতে যাবো। আর বুমলার পরে হোলি ওয়াটার একটা বলে প্লেস আছে, ওই জায়গাটা যাবো, দেখাবো। করে নিয়েছি, এই হচ্ছে আমি মুখোশ টুখোশ পরে নিয়েছি। সো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তারা ওয়ার মেমোরিয়াল। আর এখানে আমরা পাসটা নেব, এখান থেকে পাসটা নেব, নিয়ে তারপরে বেরোবো। এখান থেকে অর্ধ যাচ্ছে পাসটা নিতে।
হুম।
পারছো যে BUMLA PASS যাওয়ার পথে হাফ রাস্তা আসার পরেই আমরা এরকম জ্যামটা ফেস করি। আর এখানে প্রচণ্ড ক্যাওস হচ্ছিল, কারণ এতটা এতটা জ্যাম লেগে গেছিলো যে লিটারেলি মানে কি বলবো, মানে আমাদের সাথে ছোটোখাটো একটা ঝামেলা হচ্ছিলো লাইক গাড়ির ড্রাইভারদের সাথে। আর আমি ওখানে আর্মি আর্মিকে ডেকে আমি একটাই জাস্ট কথা ওনাকে বললাম যে দেখুন এটা নিয়ে আপনারা একটু কাজ করুন, কারণ আমার মনে হয় এইটাকে যদি ডেভেলপড না করা হয়, কারণ সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে এখানে যারা বাইকার্স আছে তারা এতটা ঠান্ডার মধ্যে মানে দাঁড়িয়ে আছে, মানে আপনারা দেখতেই পারছেন পুরো সারাউন্ডিংটা মানে কতটা আর কি পুরো মেঘ ফেঘ একদম চারিদিকে মেঘে ঢেকে গেছে। তার মানে ভাবুন যে যারা বাইকে বসে আছে তাদের কতটা প্রবলেম ফেস করতে হচ্ছে। তো যাই হোক, এখানে এমনি ছোটোখাটো ড্রাইভারদের সাথে একটু ঝামেলা হয়েই গেছিলো, কারণ বেসিক্যালি যারা গাড়িতে আছে মানে যারা চার চাকায় আছে তারা অ্যাটলিস্ট হিটারটা চালিয়ে বসে থাকতে পারবে। তা আমি বলছি না যে তাদেরও প্রবলেম হবে না, তাদেরও প্রবলেম হবে, বাট the thing is যারা বাইকে আছে তাদের বেশি প্রবলেম। আমি আমি হয়তো বোঝাতে পারছি যারা তোমরা রাইড করো তাদের পক্ষে কতটা অসুবিধা হবে সেটা তারাই অ্যাটলিস্ট বুঝতে পারবে। আর আমার মনে হয় আমি বোঝাতে পারছি ব্যাপারটা আপনাদেরকে।
ये कांस्टेंट चिल्ला रहा है, कभी भी इसका जो गाड़ी है इसमें मत बैठना, बहुत चिल्लाता है ये आदमी। और यहीं से यहाँ पे जैम हुआ है, ये पूरा जैम हुआ है। ये जो आदमी है ये बहुत बदमाश है।
এখানে আর একটা প্রবলেম হয়ে যায়, এতটা ক্যাওসের মধ্যেও আমাদের মাইকটা কাজ করছিল না। বাহ, মানে লাইফ হতো এসি, মানে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে আমাদের মাইকও কাজ করছে না যে তোমাদের কাছে যে এই যে আমি এখন রেকর্ড করে তোমাকে বল তোমাদেরকে বলছি, তোমাদেরকে জানাচ্ছি, এটা যদি মাইকের মাধ্যমে যদি তোমরা জানতে মনে হয় সেটা বেশি ভালো হতো। তো এনিওয়ে ঠিক আছে, মানে সব কিছুই এখন মানে কোনো একটা জায়গায় গেলে এরকম প্রবলেমস তো হতেই থাকে। তো হ্যাঁ, এখানে যেটা আমি বলছিলাম যে অরুণাচল প্রদেশ অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, বাট টিল now অনেকটা আন্ডার ডেভেলপড আছে। তো এটার জন্য এটা আমি বলেছিলাম লাইক এটা ওখানকার আর্মিদেরকেও আমি জাস্ট কমপ্লেনটা যেরকমটা তোমাদেরকে বললাম আগে যে আমি আর্মিদের সাথে বলেছি কথা। সো এটাই হচ্ছে ব্যাপার যে দেখো আমি একা বললে এই এই সিচুয়েশনটা ওভারকাম হবে না, আমাদের সবাইকে বলতে হবে, মেজরিটি উইন্স, রাইট? তো মেজরিটি যখন এই কথাগুলো একসাথে বলবে যে এই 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 প্রবলেমসগুলো আমার মনে হয় ওভারকামগুলো করা দরকার, সো আমার মনে হয় তখনই আর কি দেশ চেঞ্জ হবে, কারণ একজনের বলাতে কোনোদিনও দেশ চেঞ্জ হয় না। তার জন্যই আমাদের এই প্রসেসটা থাকে যে ভোট, রাইট? তো এবার একজন ডেফিনেটলি ভোট যদি দেয় তো অবভিয়াসলি সে জিতবে না। সো আমাদের সবাইকে একসাথে এই কথাটা বলতে হবে, যত বাইকার্স আছে, যত রাইডার্স আছে, সবাইকে একসাথে বলতে হবে যে এই প্রবলেমটা মাস্ট, মানে লাইক এই প্রবলেমটা আমাদেরকে জাস্ট ওভারকাম করাটা দরকার। আর অরুণাচল প্রদেশকে আরও মানে ডেভেলপড করা দরকার, কারণ এখনও টিল now মানে লাদাখ তো মানে এটার থেকে অনেক ডেভেলপড একটা জায়গা, সো এটা অনেক আন্ডার ডেভেলপড এখনও টিল now রয়েছে, তো এটাকে একটু চেঞ্জ করা দরকার, ব্যাস এটুকুই বলার। আর মাইকটা কাজ করছে না, উফ কি কপাল। দেখো আমি মার্ক করে রাখছিলাম এই যে এই লোকটা, মানে ওখানে আমি বলছি না সবাই খারাপ, ঠিক আছে, অরুণাচল প্রদেশের লোকেরা খুব ভালো হয়, বাট কিছু মানুষ আছে যেটা আমাদের এখানেও তোমরা পাবে, কিছু মানুষ আছে রিয়েলি তার কাটা, মানে লিটারেলি আমাদেরকে গালাগালি দিচ্ছিল, ঝগড়া করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো আর কি বলবো, মানে মানুষ এখন মানে লাইক ছেড়েই দাও, লাইক এটা শুধুমাত্র অরুণাচল প্রদেশ নয়, প্রত্যেকটা জায়গায় তুমি এরকম কটা পিস পাবে। তো আমি পিসই বললাম, ডোন্ট জাজ মি, কারণ আমার এই লোকটাকে মোটেই ভালো লাগেনি, কারণ মহিলা একটা মহিলাকে গালাগালি দিচ্ছে, মানে কি বলবো আর কুছ বলনে কা হি নেই হ্যায়, লাইক কোই শব্দই নেই বাচা হ্যায়। তো পুরো ব্লগটা দেখো, এরকমই ঝামেলা করে আমরা BUMLA PASS-এ গেছিলাম। তো যেমনটা দেখতে পাচ্ছ যে আমরা এখানে অনেকটা ঝামেলা ঝগড়াঝাটি করে টুয়ার্ডস BUMLA PASS-এর দিকেও এগোতে থাকি, বাট the thing is এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা এটা যে আমাদের সাথে যে কাকু আর কাকিমা যাচ্ছিল তারা হঠাৎ করে হারিয়ে যায়। ইয়েস, হারিয়ে যায়, কারণ হারিয়ে যাওয়ার একটা সায়েন্টিফিক রিজন আছে, কারণ ওনারা এতটা এজেড বলে ওনাদেরকে না মানে যারা চার চাকা করে আর কি যাচ্ছিল তারা আর কি ছেঁকে ধরছে যে বাবা আপনারা এতটা এজেড, আপনারা এতটা চলে এসেছেন, মানে যেটা স্বাভাবিক, যেটা আমরাও প্রথমে বলেছিলাম। তো ফর that reason কি হয়, ওনাদেরকে সবাই ঘিরে আর কি গল্প করতে শুরু করে দেয়। এবার গল্পটা হচ্ছে যে আমরা যদি ওখান থেকে আমরা আমরা কাকু কাকিমাকে মানে ওনারা ডিনাই করতে পারবে না, ওনারা হয়তো এই ভিডিওটা দেখছেন, আমরা ওনাদেরকে বলেছিলাম যে কাকু তোমরা ঠিক, তোমরা একটা কাজ করো, আমরা যখন যাচ্ছি তোমরা প্লিজ আমাদের সাথে সাথে একটু তাড়াতাড়ি চলে আসো, কারণ আমরা যদি এই জ্যামটা কাটিয়ে না যেতে পারি তাহলে আমরা ফেসে যাব। তো ওনারা পিছিয়ে যান, তো এবার পিছিয়ে যান, বাট আমরা এগিয়ে যাই। অ্যান্ড আর একটা এখানে মজার ব্যাপার আছে, যদি আমরা কোনো একটা জায়গা, তোমরা এখন বলবে যে তোমরা সাইডে হয়তো দাঁড়িয়ে পড়তে পারতে, বাট আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম, অনেক জায়গায় ওয়েট করেছিলাম, বাট the thing is পেছনে মানে একই তো সরু রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সরু রাস্তা, আর সেই রাস্তার মধ্যে যদি আমি একটা সাইডে যদি দাঁড় করিয়েও দিই, ধরো বড় কোনো গাড়ি আসছে, সে তো আমাকে হর্ন মারবে, এবার সেখানে আবার একটা ক্যাওস হবে, তো ওটাকে আমরা অ্যাভয়েড করে, কারণ এত ঝামেলা করার পরে আর ঝামেলা করতে ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে, তো আমরা এগিয়ে যাই। তো ফাইন, আমরা এগিয়ে যাই অ্যান্ড আমরা অ্যাট লাস্ট আমরা BUMLA PASS-এ পৌঁছে যাই। এবার ওখানে তো যেমনটা আর কি চায়না বর্ডারটা দেখানোর জন্য আমাদেরকে অনেকটা ডাকাডাকি করছিল, বাট the thing is এখান থেকে হয় সব থেকে মজার ব্যাপার, আমরা ওই কাকু কাকিমার আর কোনো দেখা পাচ্ছিলাম না। তো তখন অর্ঘ্য কী করলো, মানে এমনই সিচুয়েশন হয়ে গেছিলো, আমরা প্রচণ্ড টেন্সড হয়ে গেছিলাম, কারণ ওনারা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ছিল, ঠিক আছে। আমি সিরিয়াসলি বলছি, আমি যদি কারোর রেসপন্সিবিলিটি নিয়ে নিই তো আমার মনে হয় ওটা ফুলফিল করাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তো যাই হোক, তো যেহেতু ওনা ওনারা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, তো অর্ঘ্য আবার পেছনে যায়, মানে লাইক ওনাদেরকে খোঁজার জন্য, বাট আমরা ওনাদের দেখা পাই না। তো ওখানে আমরা আর্মিদেরকে অনেক কোঅপারেট করি, লাইক বলি যে প্লিজ একটু দেখো, একটু প্লিজ দেখো সিচুয়েশনটা। তো ওনারা বলে যে ওনারা তুমি টেনশন নিও না, ওনারা আমার মনে হয় ওই মাধুরী লেকের ওইদিকে বেরিয়ে গেছে, যতদূর ওনাদের কাছে ইনফরমেশন আছে, ঠিক আছে, কারণ ওনাদের কাছে ওয়াকি টকিগুলো থাকে, তো ওনারা কোনোভাবে আর কি ইনফরমেশন, মানে প্রথমে কথা আমি প্রচণ্ড কাঁদছিলাম যে কোথায় গেল অ্যান্ড অল that, প্রচণ্ড টেন্স ছিলাম। তো ওনারা ওখানে ব্যাপারটা আর কি ইয়ে করে কি হ্যাঁ এরকম আমরা দেখেছি অনেকটা এজেড ছিল কাপল, তারা আর কি বাইকে ছিল রয়্যাল এনফিল্ড, তো তারা যতদূর ওনারা দেখেছেন যে ও হয়তো ওই মাধুরী লেকের ওইদিকে চলে গেছে। তো ভেরি গুড। তখন আমরা একটু নিস্তার হয়ে লাইক একটু একটু লাইক প্রবলেমটাকে ইয়ে করার পরে, জিনিসটাকে সিচুয়েশনটাকে একটু বোঝার পরে লাইক আমরা তখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ওই বর্ডারের ওইদিকে এগোচ্ছিলাম। তো এরকম যে আমরা গেছিলাম, গিয়ে আমরা কিছু ছবি আমরা ওখানে তুলেছি, সেটা অ্যাকচুয়ালি ক্যামেরা ওখানে অ্যালাউ ছিল না, তো ওনাদের ক্যামেরায় আমাদের ছবি তুলে দেয়। আর তারপরে ওই ফ্রেমটা নেওয়ার জন্য আমাদের এতটা ওয়েট করতে হয়, ওয়েট করতে করতে আমরা হট স্প্রিংয়ে যেতে পারি না। তো হট স্প্রিংয়ে না যাওয়ার ফলে মানে অনেকটাই বেলা হয়ে যায়, লাইক লিটারেলি প্রথম কথা তো ওনাদের জন্য ফোর আওয়ার্স আমরা ওয়েট করলাম, তারপরে আমরা ওই ভেতরে ওই চায়না বর্ডারটা দেখার জন্য আর কি ঢুকলাম। দেন ওখানে কোনো ফোন অ্যালাউ ছিল না অ্যাজ সাচ, বাট আমি তাও লুকিয়ে কিছু কিছু ক্লিপস তোমরা দেখতে পাচ্ছ, তো সেগুলো আমি তুলেছি। অ্যান্ড এই আমাদের ছবিটা যেটা ওনারা তুলে দিয়েছেন, অ্যান্ড তারপরে এই ফ্রেমটা পাওয়ার পেছনে ওটা আবার নেক্সট ব্লগ দেখো। তো এই ফটো ফ্রেমটা কীভাবে নিলাম আর কোথা থেকে আর কি আমরা জিনিসটাকে আর কি কালেক্ট করলাম, পুরো ব্যাপারটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এরপরে আরও ইন্টারেস্টিং আরও ইন্টারেস্টিং মানে কি বলবো মানে অনেকটা চমকদার আর কি ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড প্লিজ লাইক করো, শেয়ার করো ভাই, প্লিজ মানে লাইক আর শেয়ারটা করো, এটুকু আমি তোমাদেরকে একটু রিকোয়েস্টই করছি। লাইক শেয়ার আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, please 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 subscribe করে দিও। সো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো till now take care, love you all, bye.
We are Indians. এই জায়গা আমাদের জায়গা, এইটা কারুর বাবার নয়, এটা কারুর বাবার সম্পদ নয় বেসিক্যালি। সো এটা আমাদের সম্পদ। সো আমরা এখানে আমাদের মতন করে বাঁচবো। এই পুরো রাস্তা, এই যে পাহাড়, এগুলো হচ্ছে আমাদের সম্পদ। সো এটা আমাদের পুরো রাইট আছে বলার, তো আমি বলবো। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো কি সুন্দর জায়গাটা। ওইখানটায় চলো, ওখানটা গিয়ে রেস্ট নিই। তো অপূর্ব দেখতে।
দাঁড়িয়েছি আর এই মুহূর্তে এরকম হচ্ছে ভিউটা।
হচ্ছে হলো BUMLA PASS. বসে বসে আমরা। হ্যাঁ।